PSL বল হাতে গতির ঝড় তুললেন নাহিদ রানা, তবু কেন হতাশ হতভম্ব ধারাভাষ্যকেরা? নাহিদ রানাকে নিয়ে যা বলেছিলেন বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এবারের PSL বল হাতে দুর্দান্ত পারফরমেন্স করছেন রিশাদ হোসেন। লাহোরের হয়ে অলরাউন্ডারের ভূমিকা পালন করছেন রিশাদ হোসেন। তবে নাহিদ রানা জিম্বাবুয়ে সিরিজ বাদ দিয়ে পেশোয়ার জালমি স্কোয়াডে যোগ দিলেন নাহিদ রানা। এদিন নাহিদ রানা পেশোয়ার জালমির কোয়েটা গ্লাডিয়েটার্সের মুখোমুখি হয়েছিলেন। আলজেরা জোসেফ উডরা যখন বেদর মার খাচ্ছিলেন, তাদের পেসারদের উপর ভরসা যখন রেখেছিলেন বাবর আজম, বল হাতে এই দুই বিদেশি পেসার বেদর মার খেলেন। কিন্তু এদিন পেশোয়ার জালমির একাদশে ছিলেন না নাহিদ রানা। কিন্তু ঠিক তার আগ মুহূর্তেই বল হাতে অগ্নিজরা বোলিং করেছিলেন নাহিদ রানা। ধারাভাষ্যকেরা যখন ম্যাচের একাদশ সাজানো দেখলেন, তখন রীতিমতো হতভম্ব হয়ে গেলেন। নাহিদ রানার মতো একজন পেসার যে কিনা বল হাতে নেটে অগ্নিজোড়া বোলিং করলেন, সে কিনা একাদশে নেই। হতবাক হয়ে গেলেন পাকিস্তানি ধারাভাষ্যকেরা। যেখানে উড এবং আলজেরা জোসেফরা বেদম মার খেলেন, প্রশ্ন ছুড়ে দিলেন বাবর আজমের দিকে, কেন তরুণ নাহিদ রানাকে একাদশে রাখলেন না? হয়তো পরবর্তী ম্যাচে উডরা যে পরিমাণ মার খেয়েছেন, একাদশে ফিরবেন হয়তো নাহিদ রানা।